বাংলাদেশের দুর্বল ৭টি ব্যাংকের গ্রাহকদের জন্য চরম দুঃসংবাদ। যে কোনো সময় বন্ধ হতে পারে এই ৭টি ব্যাংক। কোন এই ৭টি ব্যাংক, চলুন আমরা দেখে আসি। বলা হচ্ছে, অতিরিক্ত ঋণ দিতে গিয়ে নিজেদের বড় বিপদের মুখে ফেলেছে দেশের বেশ কয়েকটি ব্যাংক। ফলে তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে এসব ব্যাংকে। এতে তাদের মূলধনের স্থিতিশীলতাকে নড়বড়ে করে তুলেছে। নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর ক্ষমতাও হারিয়ে ফেলেছে এই ব্যাংকগুলো। এই সমস্যায় বেশি ভুগছে সরকারি এবং বেসরকারি ৭টি ব্যাংক। কোন সেই ব্যাংকগুলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সম্পূর্ণ ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সময় মতো ঋণ আদায়ে ব্যর্থ এসব ব্যাংকগুলো, ফলে তাদের কাঁধে এখন খেলাফির বোঝা হিসেবে ঝেঁকে বসেছে। ব্যাংকগুলো খেলাফি ঋণের কোঠা ৫৫% থেকে ৯৯% মাইলফলক স্পর্শ করেছে। গণমাধ্যমের খবর অনুযায়ী ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি, তখনই কেন্দ্রীয় ব্যাংক খেলাফি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে, যা ব্যাংকগুলোর জন্য সাপে বর হয়ে উঠেছে। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলেছে, আন্তর্জাতিক মানদণ্ড বেসেল 3 এর সাথে মিল রেখে এই পরিবর্তন কার্যকর করা হবে। নতুন বছরের এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে। ঋণ শ্রেণীবিন্যাসের নতুন নিয়ম এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হলে খেলাফি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নির্ভর করে, তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা আশঙ্কা করেছেন, যদি খেলাফি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তাহলে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরও বেসিক ব্যাংক খেলাফি ঋণ কমাতে সক্ষম হয়নি। ব্যাংকটির ৮,৫৯৮ কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে, যা সরকারি ৬টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাফি ঋণ। খেলাফিতে জনতা ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, ৭,৩৪৫ কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে ব্যাংকটির। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে শীর্ষে পদ্মা ব্যাংক, ৪,৮৫৫ কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে এই ব্যাংকের। এরপরে ন্যাশনাল ব্যাংক, যার খেলাফি ঋণের পরিমাণ ২৩,৭২১ কোটি টাকা। বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, কার্পেটের নিচে ময়লা ঢেকে রাখার দিন শেষ। ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে। এতে বিশাল এক খেলাফি ঋণের পাহাড় তৈরি হয়েছে। সামনে এই খেলাফি ঋণ আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে আর কোনো খেলাফি গোপন করে রাখা হবে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক খেলাফির শীর্ষে। ব্যাংকটির ৬৬৫ কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির ১,২৯৩ কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে পুরো ব্যাংকিং ইতিহাসে সবচেয়ে বেশি খেলাফির রেকর্ড করেছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। ব্যাংকটির মোট খেলাফি ঋণের পরিমাণ ১,৩৫৪ কোটি টাকা।
সংশ্লিষ্টরা বলছেন, ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমানে ব্যাংকিং খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকের সংখ্যা ৬১টি।
সরকারি টিটি
সেপ্টেম্বর পর্যন্ত ২,৮৫,০০০ কোটি টাকা ব্যাংকিং খাতের খেলাপি ঋণ এসে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে।
কেন্দ্রীয় ব্যাংক যে উদ্যোগ গ্রহণ করেছে ব্যাংকিং খাতের ঋণের প্রকৃত অবস্থা বের করার জন্য, তাতে ধারণা করা হয়েছে ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে।
জন্য পারে
তো এ থেকে বোঝা যায় ৭টি ব্যাংকের অবস্থা কতটা খারাপ।
খারাপ
আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন।
জানাবেন করেছেন।
তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন।
ধরুন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।